গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি ভোলা মাছ রান্না করছি। আমার ছেলে তো খায় না, তাই জন্য আমাদের চারজনের চার পিস করেছি। মাছটার সাইজটা অনেকটা বড়ই ছিল। এদিকে আমি সর্ষে লঙ্কা সব পেস্ট করে নিয়েছি। দেখো আগে আমি তো মাছটা ভেজে নিয়েছিলাম। কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে, তারপর টমেটো দিয়ে দিলাম। একটুখানি ভাজা ভাজা করে তারপর সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ এখন হলুদ দিয়ে দিলাম। এর পরিমাণ মতো, যতটা পরিমাণ লাগবে ততটা নুন দিয়ে দেবে। ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দিলাম। দেখো টকবক করে ফুটছে। এবার মাছগুলো আমি সাজিয়ে দিয়ে দিলাম। এখন মাছগুলো সাঁতার কাটছে, দেখো টকবক করে ফুটছে। এবার চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। দেখো ভালো করে ফুটছে। এদিকে আমি ধনে পাতাও কেটে রেখেছি। নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। ভোলা মাছে ধনে পাতা টমেটো তো লাগবেই, আর কিছু লাগুক না লাগুক। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। বাই।